আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। কালো জাদু অথবা ব্ল্যাক ম্যাজিক আপনাকে অ্যাটাক করেছে কিনা, অথবা কেউ আপনাকে ক্ষতি করেছে কিনা, কালো জাদুর মাধ্যমে কেউ যদি আপনার ক্ষতি করে থাকে সেটা আপনি কিভাবে বুঝবেন, তার জন্য কিছু আলামত রয়েছে। ওই আলামতগুলো যদি আপনি আপনার শরীরের মধ্যে অনুভব করতে পারেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনাকে কেউ কালো জাদু অথবা ব্ল্যাক ম্যাজিক করেছে। তো সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে দ্রুতই একজন ভালো জায়েজ পন্থায় কোরআন ও হাদিস থেকে চিকিৎসা করে এমন একজন কবিরাজের শরণাপন্ন হতে হবে। তো ওই আলামতগুলো হচ্ছে এই যে আপনার হাত পাও জ্বালা করা করবে, অথবা ভিতরে ভিতরে ফাফর লাগবে, অস্থির লাগবে, কোনো কিছুই ভালো লাগবে না, আমল করতে ভালো লাগবে না, ভালো কাজ করতে ভালো লাগবে না, ঘরের ভিতর থাকলে ফাফর লাগবে, ঘরের ভিতর থাকতে ভালো লাগবে না, বাহিরে ভালো লাগবে। এমন সাধারণ সিম্পল সিমটমগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনাকে কালো জাদু করা হয়েছে, আপনাকে এটা দ্রুতই কাটানো দরকার।